উজ্জ্বল ভাই, কি ভাই এটা
জি বড় ভাই, একবারে এ গেট, এ গেট পাঠার বাচ্চা ভাই।
দেখেন, আমার ক্যামেরা আসতেছে না, আমি আরো পিছে যাই।
হ্যাঁ, এক মায়ের একটাই বাচ্চা হয়েছে ভাই, এই জন্য এই অবস্থা ভাই।
এই যে এক মায়ের একটাই বাচ্চা।
ছাগলের বাচ্চা এরকম হয় ভাই, কয়টা হয়, কয়টা পাওয়া যায়, একবারে গন্ডারের মতন।
যদি খামার করেন, যদি খামার করেন তাহলে এই পাঁঠাটার বিকল্প নাই। এই দেখেন,
হ্যাঁ, এই পাঠাটা নিয়েন, ভালো ভালো বাচ্চা প্রোডাকশন করাতে পারবেন।
একবারে খামারের জন্য একটা পারফেক্ট পাঁঠা হবে।
জি জি জি।
ভাই বয়স কত হয়েছে স্যার?
বয়স 5 মাস ভাই।
5 মাস।
জি বড় ভাই, দরদাম বলতে একদম 42,000 টাকা।
দাম কত রাখবেন? একদম 42,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশের মধ্যেই থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ আমি সারা বাংলাদেশ দিয়ে দিব ভাই।
এই যে সুন্দর করে দেখা দিলাম, এই পাঁঠাটা নিয়েন। ভাই দুটো একের সে কিউট বাচ্চা গো।
জি বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, যারা বিটল নিয়ে কাজ করতে চাচ্ছে তারা এই বাচ্চা দুটো নিতে পারবে ভাই।
এই বাচ্চা দুটো মেয়ে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, এক মায়েরই বাচ্চা, 3.5 মাস বয়স ভাই।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একদম 35,000 টাকা আসবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ, এই যে সুন্দর দুটো বাচ্চা, খামার করার জন্য এই বাচ্চাগুলো নিয়ে।
জি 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 ভাই।
ভাই দুটো তো একই কালার বাচ্চা, একই মায়ের।
জি, এক মায়েরই দুটো বাচ্চা ভাই, একই মায়ের দুটো বাচ্চা, দুটোই পাঠা বাচ্চা ভাই, দুটোই পাঠা।
এই দেখেন, এই একটা আর এই একটা, দুটোই পাঁঠার বাচ্চা। বয়স কি হয়েছে ভাই?
বয়স হলো 4.5 মাস।
4.5 মাস।
জি ভাই, একসঙ্গে নিলে একেবারে এক দাম আসবে 55,000 টাকা, সারা বাংলাদেশ কেরিং খরচা ফ্রি আছে ভাই।
এই দুটো বাচ্চা একসাথে কেমন দাম রাখবেন কন? ভাই কি বাচ্চা ভাই এই দুটো?
ভাই মেয়ে বাচ্চা দুইটা ভাই, দুইটাই মেয়ে বাচ্চা,
দুটোই মেয়ে বাচ্চা। দেখেন, এগুলো ক্রস বিটের মেয়ে বাচ্চা।
ক্রস বিট। হ্যাঁ
এগুলা সুন্দর পাঠা নেবেন, ভালো পাঁঠা দিবেন, ভালো বাচ্চা বের হবে, ভালো দামে বিক্রি করবেন।
হ্যাঁ, ভালো পাঠা দিলে ভালো বাচ্চা আসে ভাই।
যদি খামার করেন এই প্রযুক্তি আপনাকে ব্যবহার করতে হবে।
জি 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 জি।
ভাই এই বাচ্চাগুলো বয়স কি হয়েছে?
বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই, দরদাম বলতে এই দুইটা বাচ্চা আমি অফার প্রাইসে দিলাম, কোনো ভাই যদি নেয় একদম 22,000 টাকা।
দাম কেমন রাখবেন? হ্যাঁ, 22,000। এই যে দিয়ে দিবে।
হ্যাঁ, এবং কেয়ারিং খরচাটা আমি দিয়ে দিব। জি জি
দেখেন একবারে সাশ্রয় রেটে। এই রেটে যদি ছাগল না কিনেন তাহলে আর ছাগল পাবেন না। চল ভাই, দুটো বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, কিউট বাচ্চা দুইটা,
ভাই, একবারে দুটি একই মায়ের বাচ্চা এবং দুটোই খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা দুইটাই।
জি, দুটোই খাসির বাচ্চা ভাই।
ভাই এই খাসির বাচ্চা দুইটা একবারে অফার রেট বলেন তো কয় টাকা রাখবেন?
ভাই জি, অফার প্রাইস দিব।
হ্যাঁ,
অফার যদি হয় তাহলে একদম 22,000 টাকা ভাই, একদম 22।
একদম 22,000। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশ, কিন্তু আবার একটা নিতে চাইলে হবে না, জোড়া নিতে হবে।
জোড়া নিলে 22,000 টাকা, সারা বাংলাদেশ আপনি পৌঁছায় দিবেন।
জি, জোড়া 22।
এই তো, এই যে এই খাসি দুটো বাচ্চা দুটো নিয়ে পাইলে।
জি ইনশাআল্লাহ, নিকটতম বাস টার্মিনাল
ভাই দুটো বাচ্চা প্রিন্টের বাচ্চা, কিউট দুটো বাচ্চা।
ভাই। হ্যাঁ, এই যে কম দামের কিছু দর্শক আছে যারা খুঁজে পাঠাপাটি যে নতুন করে শুরু করবে, এটা পাঠা ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা পাঁঠা।
জি
এই যে পাঁঠার নাক কান মুখ, এই যে দেখেন, আর এই যে টোটাল বডি।
জি জি, খুব সুন্দর।
আর ওইটা মেয়ে বাচ্চা না ভাই?
এইটা মেয়ে বাচ্চা ভাই।
ভাই এই দুইটা পাঁঠার পাঁটি একসাথে কেমন দাম?
ভাই একসঙ্গে নিলে একদম 32,000 টাকা আসবে ভাই।
একসঙ্গে 32,000।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করেন, ভাই পৌঁছায় দিবে। খালি এই ছাগল প্রতি 2000 টাকা করে বায়না দিবেন, তাই না ভাই?
জি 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 ইনশাল্লাহ ভাই।
বাদ বাকি সুস্থ সবল এই ছাগলই বুঝে নিয়ে তারপরে বাদ বাকি টাকা দিবেন।
জি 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 ভাই, নিউ আডাল ভাই, মেয়ে বাচ্চা, যে কোনো টাইমে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
ভাই কি ছাগল ভাই এটা? মেয়ে বাচ্চা, একবার বড় ছাগল।
জি জি জি।
ভাই বয়স কি হয়েছে স্যার?
বয়স 6.5 মাস।
6.5 মাস।
জি, দরদাম বলতে একদম 16,500।
দাম কেমন রাখবেন? একদম 16,500।
জি ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ, সারা বাংলাদেশে আমি দিয়ে দিব ভাই।
এই যে এই বাচ্চাটা নিয়েন, খুব অল্প দিনে হেঁটে আসবে।
ভাই এ ঘাড় গদ্দান মদ্দান তো সেই সেই, তাই না?
ভাই বিটল মানে আনকমন কিছু ভাই।
এই যে দেখেন টোটাল বডি।
হ্যাঁ, বিটল মানে মানে প্রচুর মাংস লাগার অধিকারী তাকে।
ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, বয়স 4 মাস বড় ভাই, খাসির বাচ্চা, কোনো দরদাম করা যাবে না, একদম 15,500 টাকা।
4 মাস। খাসির বাচ্চা, কেমন দাম রাখবেন? একদম 15,500।
জি ভাই, সারা বাংলাদেশ নিকটতম বাস টার্মিনাল ডেলিভারি দিব ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন সব। উজ্জ্বল ভাই এই তো একটা প্রিন্টের বাচ্চা ভাই, এই যে অনেক সুন্দর ভাই বাচ্চাটা।
জি বড় ভাই। জি জি জি, হ্যাঁ অনেক সুন্দর।
তথ্য মত্ত কন্ত দেখে শুনি।
এটা বিটলের একটা, বিটল জাতের একটা ক্রস বিট, তবে হাই কোয়ালিটি।
হ্যাঁ, High quality.
হ্যাঁ, বয়স 4 মাস আছে, একদম আসবে 19,500 টাকা, সারা বাংলাদেশ নিকটতম বাস টার্মিনাল ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্রি। ভাই কি বাচ্চা ভাই এটা?
ভাই বিটলের একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স
হ্যাঁ, বয়স মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম কত রাখবেন?
জি ভাই, দরদাম বলতে একদম 14,500।
একদম 14,500।
জি ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ নিকটতম বাস টার্মিনাল আমি ডেলিভারি করে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ থাকবে তো নাকি? ভাই কালার তো সেই মাশাআল্লাহ পারফেক্ট।
ভাই যদি মনে করেন যে বড় খাসি লালন পালন করব, তাহলে এগুলা নিতে হবে ভাই।
হ্যাঁ, এগুলা নিতে হবে।
জি জি, লম্বা চড়া, বয়সটাও ভালো, পারফেক্ট বয়স 4 মাস।
দেখেন লম্বা চড়া একটা বাচ্চা, পারফেক্ট, 4 মাস।
জি, দরদাম করা যাবে না, একদম 18,500।
দাম কত রাখবেন? একদম 18,500।
জি ভাই, সারা বাংলাদেশ ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে এই খাসির বাচ্চাটা নিয়ে পাইলেন।
খুব ভাই একেবারে হরিয়ানা ভাই, একের জিনিস ভাই।
ভাই কি ভাই এটা দেখেন, মানে কান দেখেন, কান মনে হয় 1 ফিট হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একটা বাচ্চা ভাই, বয়সটাও পারফেক্ট।
এই যে ভাই খাসির বাচ্চা,
হ্যাঁ, কেউ যদি বড় খাসি পালন করতে চান তাহলে বাচ্চাটা নিয়ে রাখে দিয়ে,
হ্যাঁ এই বাচ্চাটা নিয়ে রাখেন যদি বড় জাতের খাসি কেউ পালেন।
খুব বড় খাসি হবে ভাই।
ভাই বয়স কি হয়েছে স্যার?
ভাই বয়স মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস। দাম
জি ভাই, দরদাম বলতে আপনার একদম আসবি 20,500 টাকা ভাই।
20,500 টাকা। ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি ভাই, জি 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 ভাই,
ভাই কি ধরছেন ভাই এতগুলা?
4টে মেয়ে বাচ্চা, একটা পাঠা বাচ্চা ভাই।
4টে মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই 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 4টে মেয়ে বাচ্চা, আর এইটা হচ্ছে পাঁঠা।
জি এই 4টে মেয়ে বাচ্চা। এটা হচ্ছে মেন বিটার ভাই, পাঠা।
এই যে ভাই পাঁঠার বয়স কি হয়েছে?
জি বড় ভাই, পাঠাটার বয়স 4 মাস।
4 মাস।
জি ভাই, মেয়ে বাচ্চাগুলো 3 মাস ভাই।
মেয়ে বাচ্চাগুলোর বয়স 3 মাস।
জি
তাহলে এই 5টা দিয়ে একটা প্যাকেজ করছেন, এই তো?
জি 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 জি,
তাহলে এই 5টা একসাথে দাম কেমন রাখবেন?
একসঙ্গে যদি কোনো ভাই নেয় তাহলে একদম মানে ফিক্সড প্রাইস, কোনো কথা বলা যাবে না এখানে, একদম 50,000 টাকা।
হ্যাঁ, একদম 50,000। এই যে 5টা 50,000।
জি
আবার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই এই টাকার মধ্যেই পৌঁছায় দিবে।
জি জি, খুচরাপাতি আমি দিয়ে দেবো।
এই প্যাকেজটা নিয়ে একজন শুরু করেন, নতুনভাবে খামার শুরু করেন, সুন্দর।